তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আমি আজকে হচ্ছে ঝিঙা আর শুটকি মাছের একটি রেসিপি করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঝিঙা ছিলে নিয়েছি, এখন ঝিঙাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি ঝিঙাগুলো, ধুয়ে রেখেছি, এখন আমি কেটে নিচ্ছি ঝিঙাগুলো। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আমি এগুলো কাটাকাটি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি উপকরণ লাগবে আজকের রেসিপি বানাতে। তো এখন আমি এগুলো প্রথমে কেটে নিই সবগুলো এইভাবে। তো এইভাবে আমি সবগুলো ঝিঙাকে কেটে নেব। তো কেটে নেওয়ার পর আমি উপকরণ কি কি লাগবে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই রেসিপিটা হবে না, সেটা হচ্ছে ঝিঙা আর শুটকি। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি ঝিঙা। তো দেখুন আমি ঝিঙা নিয়ে নিয়েছি এবং এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কাটানোর ভিডিও তো আপনাদেরকে দেখালামই। তো খুব ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু খুব ভালোভাবে ধুয়ে কেটে উঠিয়ে নিয়েছি। দেখুন এভাবে টুকরো টুকরো করে ঝিঙার মতো করে আমি এটাকেও কেটে নিয়েছি। লাগবে পরিমাণ মতো সরিষার তেল লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা ছোট সাইজের পেঁয়াজ আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা এভাবে ছোট ছোট টুকরো করে চিড়ে নিয়েছি। আর আমি কয়েকটা রসুনের কোয়াকো কুচি করে নিয়েছি। আর লাগবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা হচ্ছে শুটকি মাছ। দেখুন আমি খুব ছোট সাইজের শুটকি মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় নিতে পারেন এর থেকে, কিন্তু আমার বড় শুটকি মাছ পছন্দ না, ছোট সাইজের শুটকি মাছ আমার খুব পছন্দ, ওই জন্য আমি খুবই ছোট সাইজের শুটকি মাছ নিয়ে নিয়েছি। দেখুন এই যে খুব ছোট, ক্যামেরা তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, খুব ছোট সাইজের শুটকি মাছ নিয়ে নিয়েছি। এগুলো সম্ভবত হচ্ছে পাবদা মাছ বলে থাকে হয়তো, সেই মাছের হচ্ছে ছোট সাইজের শুটকি মাছ। লাগবে টমেটো, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর লাগবে লাগবে হচ্ছে পরিমাণ মতো লবণ। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ টি স্পুনের মতো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি ওয়ান টি স্পুনের মতো হলুদ গুঁড়ো, নিয়ে নিয়েছি কয়েকটা গোটা হচ্ছে জিরে, আর নিয়ে নিয়েছি হাফ টি স্পুনের মতো জিরে গুঁড়ো। তো চলুন শুরু করা যাক।
তো আমি রান্নার প্রসেসে চলে আসলাম। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলা অন করে দিয়েছি। এখন প্রথমে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব, তারপরে তেলটার মধ্যে শুটকি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তো তেলটা প্রথমে গরম হয়ে যাক। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এবার শুটকি মাছগুলো আমি হালকা করে ভেজে নেব তেল দিয়ে, খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নেব। তো দেখুন আমি শুটকি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি তেল দিয়ে। এখন আমি এগুলোকে বাটিটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো শুটকি মাছ উঠিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি আবারও। তো তেল দিয়ে দিলাম, আবারও তেলটা আমি ভালোভাবে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি। এই যে পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি, এগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। তো দেখুন আমি হচ্ছে পেঁয়াজ, লঙ্কা আর রসুনগুলো খুব ভালোভাবে তেলের সঙ্গে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
তো টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ভালোভাবে টমেটোগুলোকে কষিয়ে নেব। তো দেখুন সামান্য একটু জল দেওয়ার পর আমি টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটা একদমই গলে গেছে। এখন আমি এর মধ্যে আলুটা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি আলু। এবার আলুটাও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব দু তিন মিনিট ধরে। তো আমি ফিরে আসছি দুই তিন মিনিট পরে আলুটা কষানোর পর। তো দেখুন আমি আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আলুগুলো কষানো হয়ে গেছে। তো দু তিন মিনিট পরে আমি ফিরে এসে এখন আলুগুলো নেড়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া। এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পর এগুলো খুব ভালোভাবে আলুটার সঙ্গে মিশিয়ে নিব। তো দেখুন আমি হচ্ছে মশলাগুলো দেওয়ার পর আলুতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, আলুটা লেগে যাচ্ছিল সেই জন্য। তো জল দিয়ে এখন আমি নেড়ে দিচ্ছি ভালোভাবে। এবার আমি এটার মধ্যে হচ্ছে ঝিঙাগুলো দিয়ে দেব। তো এখন আমি ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙা দেওয়ার পর ঝিঙাগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নেব তরকারিটার সাথে। তো দেখুন আমি হচ্ছে ঝিঙাগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে আবারও এক থেকে দু মিনিট কষিয়ে নেব। তো এক থেকে দু মিনিট পর ফিরে আসছি। তো আমি আবারও এক থেকে দু মিনিট পর ফিরে আসলাম আলু আর ঝিঙাগুলো কষিয়ে নেওয়ার পর। এখন আমি এর মধ্যে হচ্ছে আগে থেকে যে ভেজে রেখেছিলাম শুটকি মাছগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পরও আমি আবারও এক থেকে দু মিনিট কষিয়ে নেব। তারপরে আমি হচ্ছে এর মধ্যে জল দিব। তো ফিরে আসছি এক দু মিনিট পরে। তো আমি আবারও এক থেকে দু মিনিট পর ফিরে আসলাম। শুটকি মাছগুলো দেওয়ার পর নেড়ে দিয়েছি ভালোভাবে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাপ মতো জল। আপনারা যে যতটা ঝোল পছন্দ করেন সেই হিসেবে জল দিয়ে দিবেন। এখন আমি খুব ভালোভাবে নেড়ে দেব। তো দেখুন আমি হচ্ছে তরকারির মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট রান্না করব। দু থেকে তিন মিনিট রান্না করলে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন ঢাকা দিয়ে দেবো, ফিরে আসবো দু তিন মিনিট পরে, তারপরে দেখাবো কতটা সুন্দর হয়েছে রান্নাটা। তো আমি হচ্ছে আবারও দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। আগে বলেছিলাম ঢাকা দিয়ে দিয়েছি, তো ঢাকাটা আমি খুলে দিয়েছি, ওটা দেখানো হলো না। তো এখন হচ্ছে তরকারিটা পুরোপুরি তৈরি, ঝিঙে আর শুটকি মাছের রেসিপি একদমই কমপ্লিট। তো দেখুন কত সুন্দরভাবে এগুলো ফুটে গেছে। তো এখন আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে। তো আমি হচ্ছে চুলা বন্ধ করে দিচ্ছি, এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি হচ্ছে তরকারিটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও অনেকটা টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবার খুবই খুবই ভালো লাগবে। তো যদি আপনারা এই রেসিপিটি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখনও অবধি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান।
তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার চেষ্টা করব এরকমই কোনো সুন্দর এবং সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। Thank you.